বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Life of Bosnia YouTube channel থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমার ভিডিওটা করা হয়েছে যে বসনিয়া হার্জেগোভিনা দেশে এখন যারা নতুন আসবে বা আসতে চাচ্ছে, তারা অনেকেই আমাকে প্রশ্ন করছে, জানতে চেয়েছে, বারবার রিকোয়েস্ট করছে যে ভাই, এখন যদি আমরা বসনিয়া হার্জেগোভিনা দেশে যাই তাহলে আমাদের খাওয়া খরচ বাদ দিয়ে দেশে কত টাকা পাঠাতে পারবো বা এদেশে খানা খরচ কত টাকা হয়, এটা নিয়ে যদি একটা বিস্তারিত ভিডিও দিতেন অথবা আপনি যদি বলে দিতেন তো আমাদের ভালো হতো। তো আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে যারা হয়তো নতুন আসবে বা আসতে চাচ্ছে তাদেরও জানা দরকার যে আসলে এখন অ্যাকচুয়ালি মাস শেষে কত টাকা দেশে পাঠাতে পারবে। বিষয়টা যদি খোলামেলাভাবে বলে দিই তাহলে সবারই উপকার হবে। তার আগে আমি একটা আপনাদের কথা বলি। আমি যে ফ্রিজটা এখন আপনাদের দেখাচ্ছি এটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, আমরা কিনে নিয়ে এসেছি এই ফ্রিজটা 120 টাকা দিয়ে। কারণ আমাদের বাসায় যে ফ্রিজটা আছে ফ্রিজটা অনেক ছোট। ছোট হওয়ার কারণে আমরা লোক আছি 12 জন 14 জন, তো অনেকেই মাংস রাখতে পারে না বা খাবার কাঁচা খাবার কিনে নিয়ে আসলে বাইরে রাখতে হয়। তো সে কারণেই আমরা চিন্তা করলাম যে একটা ফ্রিজ নেওয়ার দরকার, তাই এই ফ্রিজটা নিলাম। তো মূল কথায় আসি, তো এখন যারা নতুন আসবে বা আসতে চাচ্ছে তারা হয়তো প্রত্যেকেই যে কোম্পানিতে আসবেন তাদের একটা এগ্রিমেন্ট আপনাদের দেওয়া হয় বা পুরো শোনানো হয়। যারা হয়তো ইন্টারভিউ দিতে যাবে বা এই দেশে আসবে তাদের কিছু বেসিক্যালি বলা হয় যে তোমাদের এত টাকা বেতন এবং এত টাকা তোমাদের মাস শেষে দেওয়া হবে, মানে যা যা বলার এদেশে আসার। তো এখানে আসলে আপনারা কত টাকা দেশে পাঠাতে পারবেন এটা হচ্ছে মূল কথা। তো খানা খরচ কত যেতে পারে এক মাসে, তো আমরা যারা জানি বা আমরা আগে থেকে যারা জানি বা আসি, আমরা হয়তো অনেকেই জানি অনেকেই জানি না। এখানে কোম্পানির এবং কোম্পানির বাইরে বিভিন্ন কোম্পানিতে যারা আছেন আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেও কথাটা বলি। বেসিক্যালি আমাদের এখানে ইউরো কত ইউরো দেয় মানে আমাদের কোম্পানিতে, এটা হয়তো আপনাদের বললে বাকিটা আপনারা যে কোম্পানিতে আসবেন তার উপরে ভিত্তি করে ওইটা মিলিয়ে নেবেন, তাহলেই হবে। তো আমাদের কোম্পানিতে এখন বেসিক্যালি 515 ইউরোর একটা থাকে, মানে এগ্রিমেন্টে সই করা ছিল আমাদের 550 ইউরো না 515 ইউরো আমাদের এক মাসে দিবে। খাওয়া খরচ সব নিজের এবং সব কিছু হলো নিজের, মানে খানা খরচ সব কিছু নিজের, 515 ইউরো বেতন। এই হিসাবে আমরা দেশে আসছিলাম। তো 515 ইউরোর ভিতরে আমাদের এখন খানা খরচ কত বাদ দিব, তাহলে আমরা বাকি টাকা কত টাকা দেশে পাঠাতে পারি বা পারছি। তো বিষয়টা হচ্ছে যে 2000, 3000 এরকম যদি মানে টাকার রেট কমা বাড়ার কারণে 1-2 হাজার টাকায় ডিফারেন্স হয়। তো 500 ইউরোর ভিতরে আমাদের কত টাকা খরচ যায় সেটা তো একটা আনুমানিক যদি করি, তাহলে বেসিক্যালি আপনার 415 ইউরোর ভিতরে 100 ইউরো যদি বাদ দিয়ে দেন, তাহলে খানা খরচ আপনার 100 ইউরো, এটা কনফার্ম। যত নর্মাল খানা খান না কেন 100 ইউরো খরচ হবে। তাহলে আপনার থাকে কত? আপনার থাকে 415 ইউরো। তাহলে এখনকার বাজারে যদি 415 ইউরো যদি আমি বাটা করতে যাই, তাহলে এখন টাকার রেট মোটামুটি ভালো আছে, মোটামুটি 48,000, 49,000 এরকম পাঠাতে পারে। 48,000, 49,000, 50,000, কোনো কোনো মাসে 50,000ও পাঠা যায়। এখন যেরকম অনেকেই 50,000 পাঠাতে পারবে। তো বিদেশ মানেই তো কষ্ট, কেউ যদি একটু কষ্ট করে তাহলে 50,000 টাকা কনফার্ম, এটা মিস নাই। আপনি এদেশে আসলে 50,000 টাকা দেশে পাঠাতে পারবেন, এটা নিশ্চিত থাকবেন। তো যারা হয়তো ভিডিওটা অনেক আগ্রহ সহকারে দেখলেন, অবশ্যই আপনাকে ধন্যবাদ। কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট দিবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন। কমেন্ট করলে হয় কি, পরবর্তী ভিডিও, নেক্সট ভিডিও ছাড়লে আপনারা অবশ্যই পাবেন। তো দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরও সুস্থ রাখুক। ভালো থাকবেন সবাই।